শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ভাবছি সকাল সকাল একটু আমগুড় বানাবো, এই জন্য আম নিয়ে বসে গেছি। এই যে একদম কাঁচা আমগুলো আমি আগে এই বালতির জলে ধুয়ে নেব ভালো করে, একবারে পরিষ্কার করে ধুতে হবে, কারণ আর এটা ধোয়ার পরে মানে কাটার পরে আর ধোয়া চলবে না। একবারে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই আমটা দেখো একটু পাকা পাকা মনে হচ্ছে, এই যে তার জন্য এটা নিচ্ছি না। ধোয়ার পরে এই দেখো জল একদম কিন্তু ঝরিয়ে নিয়েছি, একটুকু রাখিনি। এই যে বেটু বদমাশি করছে, আম ঝুলতে লাগিয়েছে।
দেখো বন্ধুরা,
আমি আঠি সমেত আমটা কেটে নিয়েছি। আসলে আঠি সমেত আমটা কাটলে এটা খুব ভালো হয়। লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে একটু রোদে দেব, বেশিক্ষণ দেব না, কারণ এত দেরি করে আমি করতে পারবো না, তাড়াতাড়ি করব। দিদার চাটনিটা এতই নেশা, চাটনি ছাড়া একটা দিনও ভাত খাবে না, তাই একটু বানিয়ে রাখছি। এই আমগুলো থেকে এই জলটা বেরিয়েছে, এই আমগুলো কিন্তু আর জল নেই। এবারে এই আমগুলো থেকে আমগুড় বানাবো আমি। আমি এরপর শুকনো কড়াইয়ে কিছু মশলা ভেজে নেব। চামচ মেথি দিলাম, জিরা দু চামচ নেব, এগুলো ময়ূরি, ময়ূরি এক চামচ নেব, কয়েক শুকনো লঙ্কা, একটু সাদা আর কালো মিক্সড করা সরিষা, এটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, কালো বা সাদা। এগুলো একটু ভালো করে ভেজে তুলে নিতে হবে। এবার কড়াইতে তেল দেবো, একটু বেশি তেলেই দেবো, কেন এটা বেশি দিন রাখার জন্য করছি তাই। একটু পাঁচফোড়ন দিয়ে নেব আর গোটা কয়েক শুকনো লঙ্কা, আর কিছু দেবো না কিন্তু। এবারে আমগুলো দিয়ে দেবো। এবারে আমগুলো দিয়ে দিলাম, কিন্তু তেলেতেই নেড়ে চেড়ে একদম সিদ্ধ করে নিতে হবে, এটাতে জল ব্যবহার করা চলবে না একদমই। এগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু আমি লবণটা দিয়ে নেব পরিমাণ মতো। অন্য কোনো মশলা ব্যবহার করবো না, যেগুলো গুঁড়ো করে রেখেছি, যেগুলো বানালাম সেগুলোই দেবো। সিদ্ধ হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দেবো। এটাই চিনিটা দিয়ে দেবো। আমি একটু বেশিই চিনি নেবো, কারণ দিদা মিষ্টি পছন্দ করেন, টকটা না। আর এতে গুড় অ্যাড করছি না আমি, গুড় দিয়েও বানানো যায়, কিন্তু আমি চিনি দিয়েই বানাচ্ছি। গলে গেছে, আমি এতে শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, এই মশলাগুলো দিলেই হবে। আমার হয়ে গেছে দেখো আমগুড়। টাটা বন্ধুরা, কেমন হয়েছে সবাই জানাবে। Thank you.